বাচ্চাগুলো এখানে বোর্ডিং ঘরে আইনা রাখছি। তো আমি নিচে তুষ দিয়ে দিছি আর ওদেরকে খাদ্য দিয়ে দিছি। আলহামদুলিল্লাহ বাচ্চাগুলো সবগুলোই সুস্থ আছে, বের হইতে পারতেছে না। তো মাশাআল্লাহ দিলে অনেকগুলো আলহামদুলিল্লাহ আমার অনেকগুলো বাচ্চাই ফুটছে। তা আমি বিয়াল্লিশটা ডিম থেকে আমি তিরিশটার মতো বাচ্চা পাইছি আর চারটা বাহান্নটা ফুলছে আলহামদুলিল্লাহ। এগুলা বাচ্চাগুলা খুব তরতাজা আছে। তো আমি এইগুলাতে প্রথম দিন আমি ইনকিউবেটর থেকে বাচ্চা। আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। তো ফার্স্ট টাইম আমি ইনকিউবেটর দিয়ে মুরগির বাচ্চা ফুটালাম। তো আজকে বিশ দিন প্রায় হয়ে গেছে। তো আমি কিভাবে আর্দ্রতা বাড়াইলাম, কিভাবে কতটা ডিম দিয়ে কতটা ডিমের বাচ্চা ফুটলো সেগুলো আপনাদেরকে তথ্য দিব। তো আমি এই যে দুইটা বাটি দিয়েছিলাম আর্দ্রতা বাড়ার জন্য, দুইটা বাটির মধ্যে পানি দিয়েছিলাম। তো আমি একটা জিনিস দেখলাম কি মানে ভুল করছি আমি ফার্স্ট টাইম, যেহেতু আমি অনেক কিছুই জানি না। তো বাচ্চাগুলা ফুইটা ওই বাটির মধ্যে যে পানি দিছিলাম, তো পানির মধ্যে এসে বসে রয়েছে। তো এর জন্য আমি করছি কি, আপনার একটা গ্লাসের মধ্যে পানি দিয়ে দিছি। তো এখন আর গ্লাসটা যেহেতু উঁচা, আর বাচ্চাগুলো পানির মধ্যে আসে না, তো এই ভুলটা আমি করছিলাম। আর বাচ্চাগুলো ডিম থেকে আমি যে বাচ্চাগুলো ফুটছে একটু ফাটল ধরছে, তো আমি হালকা ফাটাইয়া দিতেছি, বাচ্চাগুলো বের করে দিতেছিলাম, কারণ বাচ্চাগুলো বের হইতে পারতেছে না। তো মাশাআল্লাহ দিলে অনেকগুলো আলহামদুলিল্লাহ আমার অনেকগুলো বাচ্চাই ফুটছে। তা আমি বিয়াল্লিশটা ডিম থেকে আমি তিরিশটার মতো বাচ্চা পাইছি আর চারটা বাচ্চা ডিম থেকে বের হইতে পারে নাই। যেহেতু কয়েকদিন বৃষ্টির কারণে আমাদের এখানে আর্দ্রতাটা একেবারেই কম ছিল, আমার এখানে ষাট পঁয়ষট্টি আর্দ্রতায় উঠতে অনেক কষ্ট হয়ে গেছে, তার জন্য আমার ডিমগুলো সবগুলো ভালোভাবে ফুটতেছিল না। তো আমি আর্দ্রতা বাড়ানোর জন্য একটা আইডিয়া বের করছিলাম যে আমি এটা জানতাম যে আমি গরম পানি কইরা গরম পানি এই ওই বাটির মধ্যে দিছিলাম, তারপরে দেখছি অনেক বেশি আর্দ্রতাটা বাড়ছে। তারপরে আমার ডিমগুলো ফুটছিল আস্তে আস্তে। তো সবগুলা ডিম ফুটে নাই, কিছু ডিম নষ্ট হয়েছে, হয়তো বা বীজ ডিমের প্রবলেম ছিল। অনেকগুলো ডিমে আমি ফাটাই দেখছিলাম। তো ইনকিউবেটর থেকে আমি বাচ্চাগুলো তিরিশটা বাচ্চার মতো হয়েছে, এই বাচ্চাগুলো এখানে বোর্ডিং ঘরে আইনা রাখছি। তো আমি নিচে তুষ দিয়ে দিছি আর ওদেরকে খাদ্য দিয়ে দিছি। আলহামদুলিল্লাহ বাচ্চাগুলো সবগুলোই সুস্থ আছে। তো এখানে আমার আবার এই কিছু আট দিনে আগের বাচ্চা, যেগুলো আমি চারটা মুরগি দিয়ে ওম বসাইছিলাম, তো ছাপ্পান্নটা ডিম দিয়েছিলাম, বাহান্নটা ফুলছে আলহামদুলিল্লাহ। এগুলা বাচ্চাগুলা খুব তরতাজা আছে। তো আমি এইগুলাতে প্রথম দিন আমি ইনকিউবেটর থেকে বাচ্চাগুলাকে যখন বোর্ডিং ঘরে উঠাইলাম, তো সাথে সাথে আমি গ্লুকোজের পানি দিছি, তারপরে লাইসোভিটেরও পানি দিছি, তারপরে অন্যান্য ভ্যাকসিনগুলা পাঁচ দিনের মতো চলে। তারপরে আমি এই একের পর একের ভ্যাকসিনগুলা করে দিই। তো আলহামদুলিল্লাহ আমার বোর্ডিং ঘরে কোনো বাচ্চা ক্ষয়ক্ষতি হয় না। তো দুইটা বাচ্চা প্যারালাইসের মতো হয়েছিল, তারপর আলহামদুলিল্লাহ খুব সুস্থ হয়ে গেছে। বোর্ডিংয়ের মধ্যে আপনি ম্যানেজমেন্ট যত তাড়াতাড়ি ঠিক রাখবেন, মানে একটু পর পর আইসা বোর্ডিং ঘরের খাবারের বাটিগুলা, তারপরে পানির বাটিগুলা, লাইটটা ঠিক মতো জ্বলতেছে কিনা, ওম নিচে আছে কিনা, এগুলো আপনার একটু ফলো রাখতে হইব। তাহলে আপনার বোর্ডিং ঘরে কোনো সময় বাচ্চার কোনো কিছু হইব না। আর আল্লাহ পাক যদি দুই একটার অসুস্থতা রাইখা মৃত্যু হয় সেটা তো আর কারো কিছু করার নাই, কিন্তু আপনার ম্যানেজমেন্ট ঠিক থাকতে হইব, সমস্ত বিষয় ওষুধ, ভ্যাকসিন, তারপরে ওদেরকে একটু যত্ন নিতে হইব। যেমন মানুষের বাচ্চা ছোট থাকতে অনেকটা যত্ন নিতে হয়, তেমনই পশু পাখিকেও যত বেশি আপনি যত্ন নেবেন তত বেশি আপনার ওরা সুস্থ থাকবো। আর পশু পাখি নিয়ে আপনি যখন কাজ করবেন তখন আপনি বুঝতে পারবেন ওদের প্রতি একটা ভালোবাসা। তো আমার এই মুরগিগুলাকে আপনাদেরকে আগের ভিডিওতে অনেকে দেখছেন, তো মুরগিগুলো আলহামদুলিল্লাহ যখন অনেকটা সুস্থ থাকে তখন নিজের মনটাও অনেক বেশি ভালো থাকে। তো আমি ম্যানেজমেন্ট মোটামুটি সবসময় গুছিয়ে রাখি, তো আমার ফার্মটা পয় পরিষ্কার রাখতে চেষ্টা করি, কারণ পয় পরিষ্কার না থাকলে কি হয় আর কি, রোগ জীবাণু অনেক বেশি ছড়ায়। তো আমার এই যে ফার্মের সমস্ত ম্যানেজমেন্টটা দেখেন, আমি এক একটা খাঁচার মধ্যে এক একটা মুরগি দিছি। তো মুরগিগুলো মাসাল্লাহ দিলে ডিম পারে ঠিক মতোই, মোরগগুলো আলাদা রেখে দিছি, মুরগিগুলো আলাদা রেখে দিছি। তো আমি মিট এগুলাকে অন্যভাবে করাই, মানে আমি বিকেলে একটু ছাইরা দিই, ছাইরা দেওয়ার পরে ওরা মিট করে, অটোমেটিক মিট করে। তো আমি এইভাবেই বীজ ডিমের প্রোডাকশনটা ঠিক রাখি আর কি। আর এখানে আমি যেহেতু আমার জায়গা ফার্মে কম আছে এখন, কারণ আমার ফার্মের এই সাইডে কিছু জায়গা আছে, এটা আমার ভাগিনা কিছু মুরগি পালন করতেছে, তো টাইগার কিছু মুরগি পালন করতেছে, ওর মুরগিগুলা কিছুদিনের মধ্যে বিক্রি করে দিব, তারপর আমি জায়গাটি বাড়ামো। তো আমার এই বাচ্চাগুলো সব আমি ওই ঘরের মধ্যে দিয়ে দিব। আপনি যদি আমার চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করুন, আর এমন এমন ভিডিও পেতে আমার পেজটাকে এখনই লাইক করেন, কমেন্ট করেন, আমাকে জানিয়ে দিন। আপনার কিছু জানার থাকলে আমাকে প্রশ্ন করতে পারেন। তো আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।